হ্যালো এভরিওয়ান, যারা মেসেঞ্জার ব্যবহার করেন আপনাদের এই মেসেঞ্জারটা লক করে রাখতে পারেন। মেসেঞ্জারটা লক করলে আপনার মেসেঞ্জারে কেউ প্রবেশ করতে পারবে না। আর এই মেসেঞ্জারটা লক করার জন্য আপনার থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই, আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই এই লকটি করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মেসেঞ্জারটি লক করার জন্য মেসেঞ্জারটা ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে দেখতে পাবেন মেনু নামের একটি অপশন আছে, এই মেনুর মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন সেটিং নামের একটু অপশন আছে, এখানে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাবেন অ্যাপ লক নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আনলক উইথ বায়োমেট্রিক্স এটা আপনারা অন করে দিবেন। আর আপনার ফোনে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লক থাকতে হবে। আপনাদের যে সকল ফোনে ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক আছে আপনারা এই অপশনটি কিন্তু অটোমেটিকভাবে পেয়ে যাবেন। আর যাদের ফোনে এই ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লক নাই তাদের কিন্তু এই অপশনটা আসবে না। আর এখন বর্তমানে যারা ফোন কেনেন প্রত্যেকের ফোনেই কিন্তু এই ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকটা থাকে, তো আপনারা এটা পেয়ে যাবেন। এই অপশনটা আপনারা অন করে দেবেন। অন করার সাথে সাথে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা দিতে বলবে, তো আপনারা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আপনাদের এটা অন হয়ে যাবে। এরপর আপনারা এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন, আফটার ওয়ান লিভ মেসেজ, এর নিচে আছে one minute after leaving message, fifteen minute এবং ওয়ান আওয়ার। তো বন্ধুরা সবার উপরেরটাতে দিয়ে দিলে আপনি যখন বের হয়ে যাবেন সাথে সাথে এটা লক হয়ে যাবে। আর আপনি চাইলে পনেরো মিনিট পরেও করতে পারেন, এক ঘন্টা পরেও করতে পারেন। তো আমি এখান থেকে সবার উপরেরটা দিয়ে দিলাম। সবার উপরেরটা দিয়ে এখান থেকে আমি ব্যাক করলাম। তো এখন দেখেন আমি মেসেঞ্জারে যখন ঢুকতে যাব তখন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট যাবে। দেখেন ফিঙ্গারপ্রিন্ট চলে আসছে। তো আমি যখন ফিঙ্গারপ্রিন্টটা দেব তখন আমি মেসেঞ্জারে ঢুকতে পারবো। তো আপনারা যখন এই অ্যাপ লকের ভিতরে ঢুকে ওয়ান মিনিট দিবেন তাহলে কিন্তু এখন ব্যাক করলে সাথে সাথে কিন্তু ঢুকতে পারবেন। এখন কিন্তু আর ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে না, কারণ এক মিনিট পর বের হওয়ার এক মিনিট পর কিন্তু এটা আবার লক হয়ে যাবে। তো আমি সাজেস্ট করব আপনারা আবার সেটিংয়ে যাচ্ছি, ওই উপরেরটাতে দিয়ে রাখবেন সাথে সাথে, এই উপরেরটাতে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু বের হওয়ার সাথে সাথে আবার লক পড়বে। দেখেন লক পড়ে গেছে। তো বন্ধুরা এভাবে আপনারা মেসেঞ্জারটা লক করে রাখতে পারেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।